10 মাসের একটি বাচ্চাকে কোলে নিয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষা করছেন একজন মা। আজ রাস্তায় হঠাৎ এমনই একটি দৃশ্য আমার চোখে পড়ে। দৃশ্যটা দেখে আমি আর চুপ থাকতে পারিনি, দাঁড়িয়ে গেলাম, এগিয়ে গেলাম তাদের কাছে। একটি মায়ের কষ্ট আর একটি শিশুর ক্ষুধার্ত মুখ আমাকে নাড়া দিল হৃদয়ের খুব গভীরে। আমি চেষ্টা করলাম তাদের জন্য ছোট্ট কিছু একটা করার, যাতে তারা খুশি হয়।
আসসালামু আলাইকুম। খাওয়া দাওয়া করছেন দুপুরে? আপনার ছেলে বাবু না মেয়ে বাবু? মেয়ে, ছেলে। বসেন। ওর নাম কি? নূর মোহাম্মদ। আপনার বাড়ি এলা নেই? হ্যাঁ, ভালো না? আসো আসো। তোমার নাম কি? নূর মোহাম্মদ। আসো। আরে বাবা, কি খবর? হ্যাঁ, কাঁদে না, কাঁদে না, কাঁদে না। বসেন, এই নেন, ধরেন আপনি নেন। ও খাওয়াইছেন দুপুরে? কিছু খাওয়াইছেন? আমরা ওই জায়গাতে আপনাকে দেখলাম অনেকক্ষণ আগেই, তো ভাবলাম যে আপনার জন্য একটু দেরি করেই যাই। রুচি খেতে পারে? রুচি খেতে পারবেন? হ্যাঁ, ঝাল কি খেতে পারবেন? ঝাল, গরুর মাংস খেতে পারবেন? বসেন, আপনার দাবি বসেন, দাবি বসে সুন্দরভাবে খাওয়ান। ছোট মানুষ, বসেন, আপনি বসেন, বসে দাবি বসেন। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। হুম, নেন, খান খান খান, ভয়ের কোনো কারণ নেই, খান, আপনার জন্য আনছি, ভয় পাওয়ার কোনো দরকার নাই, খান। এই নেন, আপনার জন্য ভাত আছে, খান খান। ও খাওয়া দেয়, খেতে পারবেন? খায় অল্প অল্প খায়, ঝাল খাই পারবেন না? আচ্ছা আচ্ছা, আপনি খান, আপনি খাবেন। নাও নাও, খাও খাও, হ্যাঁ হ্যাঁ, নাও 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 নাও, আপনি দেন, আপনি দেন। মায়ের কি যত্ন, মায়ের বাচ্চারা খায় না, এর নাম হচ্ছে মা। খান, আপনি খান, নাও, খাও খাও খাও, নাও। ঝাল খেতে পারে না? আরে ভয় পাচ্ছেন নাকি? ভয় পাবেন না, ভয় পাবেন না, এমনি জাস্ট আপনি খাওয়াই আমরা চলে যাবো। আমরা এমনি আসছি খাওয়ানোর জন্যই। ওই যে আপনাকে দেখাচ্ছে মানুষের কাছে যে মানুষ জীবন এভাবে কাটে। তাহলে আপনার স্বামী আপনাকে ভাত দেয় না নাকি? ভাত দেয় না? আর একটা বিয়ে করছে নাকি? বিয়ে করে নাই, তাহলে কি করে? পানি আছে, নেশা খায়, এই খালি নেশা আর নেশা, এলাকায় ভরে গেছে নেশায়। নেন, ও পানি খাই পারে? হুম, খাও।
খান, আপনিও খান। ও তো সেরকম খাইতে পারবে না, এত মনে খাই পারবে না, অল্প করে দেই। কেন? না না, পারবি না, পারবি না। ঠিক, আসো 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 আসো। আরো খাবে? হ্যাঁ, আরো খাবে? এই হাসছি তোর মাক দেখে। খাবে আরো? এই যে খাবে, খাবে, খাবে। হ্যাঁ খাবে? হ্যাঁ দেন, আপনি দেন, আপনি দেন। খাও। কত সুন্দর একটা ছেলে, কিন্তু মানে মানুষ কত আফসোস করে একটা ছেলে পায় না। আর এখানে উনি হচ্ছে মানে ছেলে নিয়ে ঘুরতেছে। ভাত খান, এই ভাতগুলো খান, ভাতগুলো খান, এগুলো মাংস নেন,
সব খেয়ে ফেলবে। না খাইতে পারলে তারপর প্যাকেট করে আবার নিয়ে পরে খাই, সমস্যা নেই।
এই লুচি লুচি লুচিতে খান। হুম হুম তোমার নাম কি? কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না। এই যে তোমার আম্মা, এই যে, এই যে, এই যে, এই যে তোমার মা, এই যে আছে। হুম, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছ, ভয় পাচ্ছ? কেন? আর খাইতে পারবে? গরম। খাও খাও খাও, খাবে না। তাহলে আপনার কয় টাকা ইনকাম হয়েছে এ পর্যন্ত? হ্যাঁ, 100 টাকা দেন, 100 টাকা আমাকে দেন। না না, ভিতরে টাকা লাগবে, হাতে কয় টাকা, কয় টাকা দেন, হাতের কয় টাকায় দেন। ভালো টাকা আছে। 20, 25, 26, 27, 28 টাকা। কি তুমি কাঁদতেছো কেন? কাঁদো না, কাঁদো না, কাঁদো না, বসো বসো, এখানে বসো। হুম, নাও, খাও খাও, খান, আপনি খান, ভয় পাবেন না, খান, খা শেষ করেন। আপনার এটা আগে আমরা নিয়ে যাবো, এখন নিয়ে যাবো। ওর বয়স কতদিন হয়েছে? 10 মাস। নেন টাকা নেন, খান খান, ভয় পাবেন না। ওকে খাবির যাচ্ছে নাকি? আরো খাবে? হুম, নাও খাও।
খেতে পারবে না,
দিও না, অত দিও না।
খাচ্ছে তো সুন্দর করে।
ভাত দিতে পারো কিন্তু অত করে দিও না, অল্প করে দিও। ছোট মাছ 10 মাস বয়স না,
বাস, দুধ খান না, দুধ খান না, খাও। হ্যাঁ, তাহলে এ বাচ্চাটা আমার কাছে বেশি দেন। হ্যাঁ দেন গা। হ্যাঁ বেশ পেন দেন গা। এ আপনি ভাত পান না, এক পাইলে আপনি কি করবেন? হ্যাঁ লিয়ে যাই, টাকা দেবো না, টাকা দেবো না, তাহলে লিয়ে যাই।
আমরা নিয়ে যাই।
এমনি বলতেছি, এমনি বলতেছি,
না না না, লাইন নেবো না, ভয় কাঁপতেছে।
এমনি বলতেছি বাবা, এমনি বলতেছি না ইয়ার এমনি ইয়ার কি করছি, নেবো না, আপনি সল নিয়ে আমরা কি করবো? খান, আপনাকে বাড়ির পাশে নাকি?
সাইলেন্ট সাইলেন্ট, ওইদিকে
খান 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 খান
অনেক গা পাচ্ছে না, অনেক ভালো হচ্ছে খানা।
খান, আপনি খান, এমনি বলতেছি। আপনার ছেলেকে আমরা তাই নেই না, খাও। কিসের দোকান? এ দোকানে কি পাওয়া যায়? ডিম। ওকে ডিম খাই পারবেন না? ডিম খাই পারবেন না? হ্যাঁ
ভাই একটা ডিম দেন তো ভাই, ডিম দেন তো।
হ্যাঁ, ও হাঁসের ডিম, তাহলে দরকার নাই, থাক
মুরগি আছে, মুরগি আছে।
থাক। হ্যাঁ ঠিক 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 ঠিক। এই দে, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কিছু হয় না, কিছু হয় না, কিছু হয় না। কি হয়েছে বন্ধুগণ? দেখুন, মানে অত্যন্ত সুন্দর একটি ছেলে। আসলে অনেকে এমন আছে যাদের হচ্ছে বছরের পর বছর মাথা ঘুরেও একটা ছেলে পাওয়া যাচ্ছে না, আর কারো কারো অটোমেটিক ছেলে হয়ে গেছে, ছেলে পেলে মানে হাঁটতেছে, মানে খাওয়ার লোক নাই, মানে পৃথিবীটা এরকমই যে হয়তো কারো খাওয়ার লোক আছে আর হচ্ছে কারো খাওয়ার লোক নাই নাকি? এই যে, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, ওলে বাবা, ওলে বাবা। হ্যাঁ দাঁড়া, খারাপ খারাপ খারাপ, হ্যাঁ খারাপ, ঠিক আছে। আপনি খায় আবার রাখি দিচ্ছেন পরে খাওয়ার জন্য, তাই না? হ্যাঁ, আমি তো বুঝতেছি। ঠিক আছে, রাখেন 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 রাখেন। এই যে আপনার ছেলেকে এখন দিয়ে চলে যাবো আমরা। বাবা থাকো তো। বন্ধুগণ, এই দেখেন, ওর নাম হচ্ছে নুর নবী, এটা হচ্ছে ওর মা, বয়স 10 মাস। এই বাচ্চাকে কোলে নিয়ে এই যে স্টেশনে স্টেশনে মানে ঘুরে ঘুরে জীবন চালাচ্ছে উনি। আপনার নাম কি? নুরি। মাশাআল্লাহ, সুন্দর নাম তো। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমরা যাই। থাকো, থাকো থাকো, চলো আমরা এখন নেন।
টাটা টাটা, চলে যাই। হ্যাঁ চলে যাবো। মায়ে পড়ে গেছে, মায়ে পড়ে গেছে। আও, হ্যাঁ নাও নাও, ওর হাতে, ওর হাতে দেই, নাও ধরো, নাও, থাকো। হ্যাঁ ঠিক আছে, থাকেন, আমরা আসি। আচ্ছা আল্লাহ হাফেজ। এইগুলো খায়া এই করে নিয়ে না, ঠিক আছে বাবা, টাটা।
বাসায় চলে যান,
যান, আজকের মতো মোটামুটি চলে যান। এই নেন, ভাড়া দিয়ে চলে যান, যান থাকেন। ও আবার আসবে আমার কাছে, থাকো। হ্যাঁ আসবে, ওলে বাবলে, ওলে বাবলে, ওলে বাবলে, থাকো থাকো। ছেলে বাবুকে জিনিস, হ্যাঁ বাচ্চা কেউ কেউ পায় না। একটা ছেলে বাচ্চার জন্য মানুষ, একটা বাবুর জন্য মানুষ মাথা কাটে। থাকো, হ্যাঁ থাকো, রাখেন। আপনি তো ভয় পাইছিলেন যে আপনার বাচ্চাকে আমরা নিয়ে যাবো, আপনার বাচ্চাকে আমরা নিয়ে যাবো, কে খুশি হয়েছেন আপনি? হ্যাঁ ও একটু দেখে শুনে রাখেন, যে টাকা দিলাম একটু দুধ টুধ কিনে খাওয়ায় না। ওকে ঠিক আছে বন্ধুগণ, আমি স্টেশনে বৃষ্টির জন্য থামছিলাম, তো থামার পরে হচ্ছে দেখলাম উনি হচ্ছে বাচ্চা নিয়ে ঘুরতেছে। তো ভাবলাম যে ওনার জন্য কিছু একটা করি, ছোটোখাটো করে হলেও কিছু করি। দেন আর এখন হচ্ছে দুপুরের টাইম, এখন বাজলো 2:30টার মতো। তো ভাবলাম যে ওনার জন্য কিছু করি। দেন হচ্ছে খাবারটা সুন্দর করে নিয়ে আপনি পরে খায় নিয়ে না, থাকো, টাটা।
দাঁড়ায় দোয়া টোয়া করে দে, মাথায় হাত দিয়ে ভিডিও বানাইতেছি বুঝি।
না সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই, ঠিক আছে, ওকে, থাকো, টাটা।
দিয়ে দেন অসহায়।